এই আপনার পেটে ছাব্বিশটা চামচ পাওয়া গেল, বলুন তো এটা কেমনে কি হইলো?
কেন আপনি তো কইছেন প্রতিদিন তিনটা করে চামচ খাইতে। আপনি তো বলতেছেন কালকে আপনার বাসা দিয়ে সব কিছু চুরে নিয়ে গেছে, তাইলে টিভিটা নিল না কেন?
হ্যাঁ নিয়ে গেছে। আরে ভাই আমি তো ওই সময় টিভি দেখতেছিলাম। হ্যাঁ ভাই না বুঝতেছোস, আমার ছেলের নাম রাখবো এলাকা।
কে এত নামটা এলাকা রাখবেন কা?
আরে আমি যেন যে কোনো এলাকায় যাইয়ে কইতে পারি আমি এলাকার বাপ। এই ভাই আমার একটা পলিথিন ব্যাগ দেন তো, আমার ট্রেন ধরা লাগবে।
আরে ভাই আমার তো অত বড় পলিথিন নাই যে আপনি ট্রেনটা ঢুকাইবেন,
এই দেই তো তোর হাতে ওইটা কি,
এটা তো মার্কশিট।
দেই কি? আরে ছাগল কি নাম্বার হয়েছে? বাংলায় দশ, ইংরেজি বিশ, গণিতে তিরিশ। তোর মতো সময় আমি প্রত্যেকটা আশি রুপিয়ে নাম্বার পাইছি।
আরে এটা তো আমি আপনার পুরোনো ফাইল থেকে বাইর করছি।
আচ্ছা ভাই এখানে এত লোক দৌড়িতেছে কা?
এই জায়গায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলতে আছে।
ভাই এই দৌড়ে কি হয়?
এই দৌড়ের মধ্যে যে কোনো একজন প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হইবে।
আরে ভাই যদি একজনই চ্যাম্পিয়ন হয় এই বাকিগুলো দৌড়িতেছে কা? হ্যাঁ ভাই অভিনন্দন, আপনার ঘরে ছেলে হইছে।
বউ আমার হসপিটাল, ঘরে ছেলে হইলো কেমনে?
এ বড় তো কৃপণ কাকে বলে,
যাকে একশো মেসেজ দিলে একটা মেসেজ রিপ্লাই দেয় না, যেমন আপনার মেয়ে।
একটা উদাহরণ দাও তো। এই তো কালকে নতুন চাকরি, সকাল ছয়টায় ডিউটি। হ্যাঁ আসো না বলো।
আমি তো সকাল এগারোটায় ঘুমো কিনে উঠি না।
আপনার পেটে ছাব্বিশটা চামচ পাওয়া গেল, বলুন তো এটা কেমনে কি হইলো?
কেন আপনি তো কইছেন প্রতিদিন তিনটা করে চামচ খাইতে।